রাঙ্গামাটি, যেখানে পাহাড়, নদী আর নীল জলরাশির মিলনে গড়ে উঠেছে এক স্বপ্নরাজ্য, যেখানে সূর্য ওঠে পাহাড়ের কোলে আর ডুবে যায় কাপ্তাই লেকের নীরব জলে। এখানকার প্রতিটি ঢেউ, প্রতিটি বাতাসে লুকিয়ে আছে প্রকৃতির এক অমিলন গল্প। চলেন আজ হারিয়ে যাব এই সৌন্দর্যের মেলায় এবং আপনাদের উপহার দিব একটি সম্পূর্ণ ভ্রমণ গাইড। যাত্রাটি শুরু হয়েছিল আমাদের ঢাকার সায়দাবাদ থেকে। রাঙামাটি যাওয়ার জন্য বাসই উত্তম। শ্রেণীভেদে বাসের ভাড়া 650 থেকে 1500 টাকা পর্যন্ত হতে পারে। আর যদি আপনারা বাজেট ট্যুরে যান তাহলে গ্রুপের সাথে যেতে পারেন। সেক্ষেত্রে আমি একটি গ্রুপ ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখছি, আপনারা চাইলে তাদের পেজটি একবার দেখে আসতে পারেন। ট্যুর গ্রুপের সাথে ভ্রমণ করা একটি অন্যরকম মজা রয়েছে। যাওয়ার পথে আমরা কাউকেই চিনি না, কিন্তু সবাই একসাথে মজা করি। আর আসার সময় সবাই মোটামুটি সবার সাথেই পরিচয় হয়ে যায়। সকাল হতেই দেখতে পেলাম উঁচু উঁচু পাহাড় আর আঁকাবাঁকা রাস্তা। তবে এই রাস্তায় বাইক চালাতে অসাধারণ লাগবে, সত্যি বলছি। বাস যদি আপনাকে শহরে নামিয়ে দেয় তাহলে সেখান থেকে অটোরিকশা করে আপনারা সোজা শহীদ মিনারে চলে যাবেন। ভাড়া 30 থেকে 50 টাকা হবে দূরত্ব অনুযায়ী। আসসালামু আলাইকুম গাইস, শুভ সকাল। এই মুহূর্তে আমরা রাঙ্গামাটিতে অবস্থান করতেছি এবং এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন আমার আশেপাশে এই যে একটা শহীদ মিনার, এটা বেশ অনেক ট্রাভেলার আসছে এখানে আজকে, মোটামুটি ভালোই লোকজন আছে। সারা রাত জার্নি করে আর কি ঘুম ঘুম একটা চোখ, কিন্তু আসতে যখন রাস্তা দিয়ে আসতে যখন আশেপাশে পাহাড়ের দৃশ্য দেখতেছি না, মানে ঘুম একদম চলে যাচ্ছে। মানে এই জিনিসটা আসলে খুব মারাত্মক, খুবই ভালো লাগতেছে। আপনাদের যদি একটু দেখাই, দেখেন ওই যে দূরে দেখেন পাহাড়গুলো, আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না। এই শহীদ মিনার থেকে একটু সামনে হাঁটলে আপনারা ঘাট পেয়ে যাবেন, যেখান থেকে আপনি অনেক ট্রলার পেয়ে যাবেন সারাদিন ঘোরার জন্য। আজ আমরা সারাদিন কাপ্তাই লেকে ঘুরবো এবং বৌদ্ধবিহার মার্কেট, আদিবাসী গ্রাম, সুবলং ঝর্ণা, ঝুলন্ত ব্রিজ এবং পলওয়েল পার্ক, এই জায়গাগুলো ঘুরে দেখব। এইসব জায়গায় ট্রলারে যেতে আপনার ভাড়া পড়বে আনুমানিক 5 থেকে 8 হাজার টাকা পর্যন্ত, ট্রলারের সাইজ বুঝে। আমরা বর্তমানে কাপ্তাই লেকে ঘুরতেছি এবং এইখান থেকে আমি যদি আপনাদের একটু দেখাই, মানে ইন্ডিয়ার পাহাড়গুলা, হ্যাঁ জাস্ট কি বলবো, অ্যামেজিং। মানে একটা পাহাড়ের পর আরেকটা পাহাড়, মানে একটু উঁচু একটু নিচু, মানে এইখান থেকে আসলে এই দৃশ্যটা দেখতে না আসলে সত্যি কথা খুব ভালো লাগতেছে। বাংলার পাহাড় ঘেরা রূপের এক অনন্য দৃষ্টান্ত হলো কাপ্তাই লেক। বিস্তীর্ণ নীল জলরাশি, চারিপাশে সবুজ পাহাড় আর নৌকায় ভেসে চলা, সব মিলিয়ে এটি যেন এক স্বপ্নলোক। কাপ্তাই লেকের সৌন্দর্য প্রত্যেকটা সময় আপনাকে বিমোহিত করে রাখবে। এই সুন্দর প্রকৃতির যেদিকেই চোখ যাচ্ছে সেদিকেই যেন মনটা জুড়িয়ে যাচ্ছে।
বৌদ্ধ মন্দিরের উদ্দেশ্যে যাওয়ার পূর্বেই আপনারা ডান দিকে দেখতে পাবেন চাকমাদের একটি ছোটখাটো মার্কেট। সেখানে তাদের নিজ হাতে তৈরিকৃত শাড়ি, চাদর, বিভিন্ন অলংকার যা তারা বাঁশ ও কাঠ দিয়ে তৈরি করেছে। আবার কিছু কিছু আকর্ষণীয় দ্রব্য রয়েছে যা দেখলে আপনার মনে প্রশ্ন জাগবে যে এটা আবার কি। এছাড়াও এখানে বিভিন্ন ধরনের আচার, চকলেট এবং পাহাড়ি আনারস, যার দাম 20 টাকা। আনারস খেতে খেতে আপনারা সোজা পথ ধরে উপরে উঠে যাবেন। মোটামুটি 10 মিনিট ট্রেক করলেই আপনারা এই বৌদ্ধ মন্দিরটি দেখতে পাবেন।
তো মানে এইখানে এসে মানে আহামরি অবাক হওয়ার মতো আসলে তেমন কিছু নাই, সত্যি কথা বলতে যেটা আমার কাছে তাই মনে হয়েছে। জাস্ট হচ্ছে এই একটা মন্দির আর নিচে হচ্ছে কিছু তাদের আদিবাসীদের মার্কেট। হ্যাঁ, তো মানে আপাতত এই দুইটা জিনিসই। আর ব্যাপক পরিমাণে গরম, কিন্তু আমার কাছে যেটা সবচেয়ে বেশি ভালো লাগতেছে সেটা হচ্ছে যে এখান থেকে যে এই দৃশ্যটা যেটা আপনারা দেখতে পাচ্ছেন, হ্যাঁ এইটা একটু মানে মনোমুগ্ধকর বলা যায়। মানে কাপ্তাই লেক দিয়ে আমরা ট্রলার হয়ে যেভাবে আসতেছি, ঠিক আছে, এই আশেপাশের যে দৃশ্যগুলো দেখতেছি এটাই বর্তমানে মূলত সবচেয়ে সুন্দর লাগছে আমার কাছে। তাহলে আমি যদি বলি যে আপনি কেমন আছেন, এটার হবে হচ্ছে তুই কই গেলেন ভাই, ভাষাটা একটু শুনি। লাস্টে কি বললেন, তুই কেমন, মানে আপনি কেমন আছেন কি বললেন ভাষাটা?
তুই গম আগত নানে আরেকবার বলতে পারেন, তুই হেজান আগত,
তুই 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 হে জানাগত, জানাগত।
হেজান আগত।
আচ্ছা, খুব সুন্দর একটা ভাষা শিখলাম, তুই হে জানাগত। চলেন আমরা ট্রলারের দিকে আগাতে থাকি। তুই হে জানাগত।
এই জায়গাটি দর্শন শেষে আমরা ছুটে চললাম আমাদের পরবর্তী গন্তব্যের উদ্দেশ্যে, আদিবাসী গ্রাম দেখার জন্য।
তো মানে আমরা যেই গ্রামে অবস্থান করতেছি এটাকে বলা হয় বারকল উপজেলা। এখন I am not alone, আমার সাথে এই যে এই ভাইও আছে, হ্যাঁ, এবং শুধু একজনই না, এই যে ইনি হচ্ছে আমার মিতা, ওনার নামও সাব্বির, তো আমার নামও আর কি মুশফিকুর রহমান সাব্বির। এটাই আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগে যে একটা ট্যুরে আসলে অনেক বন্ধু পাওয়া যায়, নতুন মানুষদের সাথে পরিচয়। হ্যাঁ, চলেন কথা না বাড়াই উপরে উঠতে থাকি।
আমি প্রথমে ভেবেছিলাম এখানে আদিবাসীদের জীবনযাত্রা দেখতে পাবো, যে তারা কিভাবে জীবিকা নির্বাহ করে, তাদের ঘরগুলো দেখতে কেমন হয়। কিন্তু আমি খুব হতাশ, কারণ এই জায়গাটিতে আসার পর দেখতে পেলাম শুধু দোকানপাট আর তাদের বানানো বিভিন্ন কাপড় চোপড়। কিন্তু তারা এগুলো কিভাবে বানায়, কোথায় বানায়, এসব দেখার খুব ইচ্ছা ছিল। একদম উপরে একটি স্থাপনা রয়েছে যেখান থেকে এই লেকটি আরো সুন্দর মতো দেখা যায় এবং বলতে গেলে ফটোশুটের জন্য বেস্ট একটা জায়গা।
এটাই হচ্ছে সেই স্থাপনা, এটা মূল আকর্ষণ না, এটার চেয়েও বড় এবং মূল আকর্ষণ হচ্ছে এটার সামনের যে ভিউটা। চলেন, টাটা।
আদিবাসী গ্রাম দেখার পর আমাদের পরবর্তী গন্তব্য ছিল সুবলং ছোট ঝর্ণা। সুবলং ছোট ঝর্ণা প্রবেশ করতে হলে আপনাকে আগে টিকিট কাটতে হবে, যার মূল্য 10 টাকা। এই পথ ধরে সোজা হেঁটে গেলেই দেখতে পাবেন সেই কাঙ্ক্ষিত ঝর্ণাটি।
এটা হচ্ছে সেই সুবলং ঝর্ণা। এই তো আমরা আগাচ্ছি, এই যে দেখুন, চলেন গাইস ভিজি।
আমি বলবো এখানে আপনারা সরকারি বন্ধের দিন ব্যতীত অন্য কোনো দিন আসুন, তাহলে এই সুবলং ঝর্ণার আসল সৌন্দর্য আপনারা দেখতে পাবেন এবং এখানে গা ভিজিয়ে ব্যাপক মজা পাবেন।
আপনারা তো নিচে এতক্ষণ দেখলেন আমরা ওখানে গোসল করলাম, আসেন একটু উপরের অংশটা দেখাই।
দুপুরের খাবারটা আমরা সেখানেই খেয়ে নিলাম, যেখানে আমরা সকালের নাস্তাটা করেছিলাম। যেহেতু আমাদের পরবর্তী গন্তব্য স্থান ছিল ঝুলন্ত ব্রিজ, আর এই ঝুলন্ত ব্রিজে যেতে হলে আমাদের এই জায়গাটিকে ক্রস করে যেতেই হবে, তাই এখানে আপনারা চাইলে লাঞ্চ করে নিতে পারেন। চলুন ঝুলন্ত ব্রিজ পর্যন্ত যেতে যেতে বিকালের কাপ্তাই লেকের সৌন্দর্যটা আপনাদের সাথে একটু তুলে ধরি।
আমরা ঝুলন্ত ব্রিজের খুব কাছাকাছি আসছি, এখান থেকে আর কি হালকা একটু হেঁটে আমরা সামনে ঝুলন্ত ব্রিজের কাছে যাব। কিন্তু সবচেয়ে দুঃখজনক বিষয় হচ্ছে ঝুলন্ত ব্রিজটা ডুবন্ত। আপনাদের মার্কেটটা আরেকটু ভালো মতো আমি দেখাতে চাইছিলাম, বাট আসলে মার্কেটের ভিতরে ভিডিও ধারণ করা একদম সম্পূর্ণভাবেই নিষেধ। যেমনটা আপনাদের বলেছিলাম যে একটা দুঃখজনক সংবাদ, খুব ভালো একটা আকর্ষণীয় স্থান আমরা মিস করলাম। কি মিস করলাম? এই যে রাঙামাটির সেই বিখ্যাত ঝুলন্ত ব্রিজ বর্তমানে ডুবন্ত অবস্থায়।
বিখ্যাত এই ব্রিজটি যে আমরা ডুবন্ত অবস্থায় পাবো সেটা আমরা একদমই বুঝিনি। তবে আপনারা যদি এখানে আসেন তাহলে আমি বলবো ডিসেম্বরের মাঝামাঝি অথবা শীতের শুরুর দিকে আসেন, তাহলে ব্রিজটি স্বাভাবিক অবস্থায় পাবেন। এবার আমাদের সর্বশেষ গন্তব্য হলো পলওয়েল পার্ক। এই ঝুলন্ত ব্রিজ থেকে পলওয়েল পার্ক যাওয়ার সময় পরন্ত বিকেলের সূর্যের আলো যেন পানির মাঝে ঝিলমিল খেলছে, এই বিষয়টি দেখার ছিল।
এই যে লাভ লকটা দেখতে পাচ্ছেন, এই কিছুক্ষণ আগে আপনাদের যে এই যে ভালোবাসার শোক গাথাটা দেখালাম, এটা আর কি ফুল হিস্টোরি, আপনারা ভিডিওটা পজ করে একবার পড়ে নিতে পারেন। এই কারণে আর কি এটা তৈরি করা হয়েছে। এখানে প্রত্যেকটা তালার সাথে আর কি যে যাকে মানে ভালোবাসে, নিজের ভালোবাসার মানুষের নামটা লিখে সুন্দর মতো যেখানে লক করে দেয়।
পলওয়েল পার্ক যদি সন্ধ্যার মধ্যেই ঘোরাঘুরি হয়ে যায় তাহলে আপনারা এই পলওয়েল পার্ক থেকে সিএনজি পেয়ে যাবেন। এনারা আপনাকে ডাইরেক্ট শহরের উদ্দেশ্যে নিয়ে যাবে। সেখান থেকে আপনারা ঢাকাগামী বাস পেয়ে যাবেন। তবে 9টার পরে যেন বাস ছেড়ে যায় সেভাবে বাসে উঠবেন, তাহলে আপনারা ঢাকা সায়দাবাদ 6টা থেকে 7টার মধ্যে পৌঁছাবেন। সায়দাবাদ এলাকাটি ভালো নয়, তাই একটু সকাল হলেই ভালো হয়।
আপাতত গাইস আপনারা ভালো থাকেন, আর যদি ভিডিওটা আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করেন, লাইক দিন আর কমেন্ট মাস্ট। কমেন্ট করতে এই জন্যই বলতেছি কারণ আমার দেখা যাচ্ছে ভিডিওতে অনেক ভুল হতে পারে। যদি ভুল ত্রুটি থেকে থাকে প্লিজ অন্তত আমাকে একটু জানাবেন, যাতে পরবর্তীতে ভুলগুলা সংশোধন করে আপনাদের সামনে আরো ভালো মতো ভিডিও প্রেজেন্টেশন করতে পারি। তো আপাতত সেই পর্যন্ত খোদা হাফেজ।